Hello friends, welcome to our channel A T A News Bangla. বন্ধুরা, থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ দীর্ঘ প্রতীক্ষার পর সুপ্রিম কোর্ট অবশেষে এসএসসি দু হাজার ষোলো মামলার রায় ঘোষণা করে দিয়েছে। এই রায়ের সঙ্গে জড়িত ছিল সরাসরিভাবে ছাব্বিশ হাজার শিক্ষকের শিক্ষিকার জীবন জীবিকা। পশ্চিমবঙ্গের অসংখ্য মানুষ এই রায়ের দিকে তাকিয়েছিল। সারা ভারতবর্ষের বিভিন্ন মিডিয়া তথা বিভিন্ন নিউজ চ্যানেল এই রায় নিয়ে অপেক্ষায় ছিল যে এই রায় কি হতে চলেছে। অবশেষে এই রায় সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছে। বন্ধুরা, আজকে ভিডিওয় আমরা সমগ্র প্যানেল কেন বাতিল হলো ঠিক সেই কারণটি যেমন আলোচনা করব, পাশাপাশি এই প্যানেল ভবিষ্যতে রিভিউ পিটিশনের মাধ্যমে কি সত্যিই এটা চেঞ্জ হওয়ার কোনো সুযোগ রয়েছে এই রায়ের, সেটা নিয়েও আলোচনা করব। তো কোনো রকম স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত আমাদের বক্তব্য শুনুন এবং ইনফরমেটিভ ভিডিও বা এই সংক্রান্ত আরও উল্লেখযোগ্য তথ্যের জন্য বা ইনফরমেশন এবং আইনি ব্যাখ্যার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ বন্ধুরা পাশে থাকার জন্য। দেখুন, এই প্যানেলটি বাতিল হওয়া এবং প্যানেলটি থেকে যাওয়া এই সংক্রান্ত বিতর্কের যাওয়ার আগে যে মূল বিষয়টি আমরা আপনাদের সামনে বলতে চাই তা হলো, এই বিচার ব্যবস্থাটা কিন্তু শুনানি চলাকালীন আমরা দেখেছি সরাসরি দুটো পক্ষে ভাগ হয়ে যেতে, একটা যোগ্য অর্থাৎ আনটেন্টেড আর একটা অযোগ্য বা টেন্টেড। টেন্টেড হিসেবে কারা সুপ্রিম কোর্ট মনে করেছে? যারা specifically tainted by the C B I, অর্থাৎ সেটা র্যাঙ্ক জাম্প হতে পারে, সেটা ওএমআর ম্যানিপুলেশন হতে পারে, আউট অফ প্যানেল হতে পারে ইত্যাদি। আর আর একটা শ্রেণী যারা not specifically tainted, অর্থাৎ যারা কিন্তু কোনো রকম অভিযোগের মাধ্যমে তাদের নাম ছিল না, কেউ তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ করেনি, সেটা হয় সিবিআই হতে পারে, রাজ্য সরকার হতে পারে, পর্ষদ হতে পারে বা অন্য কোনো সংস্থা হতে পারে, তাদের বিরুদ্ধে কিন্তু কোনো অভিযোগ ছিল না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তাদের চাকরিও কিন্তু চলে গেল। অর্থাৎ অত্যন্ত দুঃখের সঙ্গে এই বাস্তবটিকে স্বীকার করে নেওয়া ভালো, আজকের দিনেও কিন্তু ছাব্বিশ হাজার মানে চাকরি প্রার্থী কিন্তু চাকরিটা তাদের নেই। পরে রিভিউ পিটিশন বা কিউরেটিভ পিটিশনের মাধ্যমে কি রায় আসতে চলেছে বা কি হতে চলেছে সেটা আমরা জানি না। কিন্তু এর ঠিক কারণ, যোগ্যরা তো বারবার দাবি করে আসছে যে আমাদের বিরুদ্ধে তো কাদের কারোর কোনো অভিযোগ ছিল না, না সিবিআইয়ের কোনো অভিযোগ ছিল, না রাজ্য সরকারের, না মধ্যশিক্ষা পর্ষদের, না এসএসসি অর্থাৎ নিয়োগকারী সংস্থা। তাহলে কোন যুক্তিতে গোটা প্যানেলটি বাতিল হলো? দেখুন, প্যানেলটি বাতিল হওয়ার ক্ষেত্রে যে যুক্তিটি প্রধানভাবে উঠে আসছে তা হলো বাইশ লাখ যারা অ্যাপ্লিক্যান্ট ছিল, সেই অ্যাপ্লিক্যান্টের মধ্যে থেকে কোনো একজন যোগ্য কি বঞ্চিত থেকেছে? অর্থাৎ এসএসসি যাদেরকে অযোগ্য বলেছে অ্যাকর্ডিং টু সিবিআই লিস্ট, বাদ দিয়ে যাদেরকে যোগ্য বলছে তারা কি প্রকৃতপক্ষে যোগ্য? এ বিষয়ে এসএসসি চেয়ারম্যানকে যখন কোনো একটা মিডিয়ার তরফ থেকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কি জোর দিয়ে বলতে পারছেন যে বাকিরা যোগ্য, উনি কিন্তু বলেছিলেন যে এ বিষয়ে আমি সঠিকভাবে কিছু বলতে পারবো না। অর্থাৎ যোগ্যদের তালিকা বা যোগ্যদের মিরর ইমেজ বা যোগ্যদের সঠিক তথ্য কিন্তু এসএসসি দিতে পারেনি। অর্থাৎ এসএসসিকে নিশ্চিত করতে হবে যে বাইশ লাখ অ্যাপ্লিক্যান্টের মধ্যে একজন যোগ্যও যেন বঞ্চিত না হয়। ঠিক এই পয়েন্টেই আর্টিকেল ফোরটিন এবং আর্টিকেল সিক্সটিন ভায়োলেশনের প্রশ্নটি আসছে। দেখুন, আর্টিকেল ফোরটিন এবং আর্টিকেল সিক্সটিন এই দুটো আর্টিকেলই কিন্তু ভারতের সংবিধানের যে মৌলিক অধিকার অর্থাৎ ফান্ডামেন্টাল রাইটস এর অংশে রয়েছে। আমরা জানি ভারতের সংবিধানের তৃতীয় অধ্যায় বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারায় মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ করা হয়েছে। সুপ্রিম কোর্ট তার যে রায় দিয়েছে একচল্লিশ পৃষ্ঠার, সেখানে একটা অংশে বলছে যে all appointments granted in the selection processes involved being violative of Articles fourteen and sixteen of the Constitution of India are declared null and void and cancelled. দেখুন, আর্টিকেল ফোরটিনে কিন্তু পরিষ্কার বলা আছে ইকুয়ালিটি বিফোর the law, অর্থাৎ the state shall not deny to any person equality before the law or equal protection of the laws within the territory of India. অর্থাৎ রাষ্ট্র তার রাষ্ট্রীয় সীমানার মধ্যে কোনো ব্যক্তিকে আইনের দৃষ্টিতে সমতা বা আইন কর্তৃক সংরক্ষণের অধিকার থেকে বঞ্চিত করবে না। এই রায়তে সুপ্রিম কোর্ট আরও বলছে, for candidates not specifically found to be tainted, the entire selection process has been rightly declared null and void due to the egregious violations and illegalities which violated Articles fourteen and sixteen of the Constitution. সাম্যের অধিকার, প্রতিটা সহনাগরিকের তার সাম্যের অধিকার রয়েছে। অর্থাৎ এটা যেমন ঠিক, কোনো একজন নিরপরাধী যেমন কোনো অপরাধ না করে যেন তাকে দোষী সাব্যস্ত করা না হয়, এটা যেমন একদিকে ঠিক, আবার অন্যদিকে একটা মানুষ বা একজন ক্যান্ডিডেট বা অ্যাপ্লিক্যান্ট সে পরীক্ষা দিয়ে তারও নিশ্চিতভাবে সাম্যের অধিকার রয়েছে। অর্থাৎ বিষয়টা একটু ভালোভাবে যদি ব্যাখ্যা করা যায় তাহলে এটা বলা যাবে যে ওই বাইশ লক্ষ অ্যাপ্লিক্যান্টের মধ্যে কোনো অ্যাপ্লিক্যান্ট একটা মেজর বা লার্জ স্কেলে ইল্লিগাল ইল্লিগালিটিসের ফল ভোগ যেন না করে সেই দিকটা দেখার জন্য, এবং একজন অযোগ্যও যেন যোগ্য বলে যারা প্রতিপন্ন হয়েছেন তার মধ্যে ঢুকে না থাকে। অর্থাৎ এসএসসি যদি সকলের মিরর ইমেজ কপি প্রকাশ করতে পারত তাহলে দুধ কা দুধ এবং পানি কা পানি হয়ে যেত। অর্থাৎ কে প্রকৃতপক্ষে যোগ্য, কে প্রকৃতপক্ষে অযোগ্য সেটা কিন্তু বোঝা যেত। এক্ষেত্রে যেটা হয়েছে, এই যোগ্যরা যোগ্য সবার দ্বারা, কিন্তু নিয়োগকারী সংস্থা নিজে কোথাও বলেনি যে এই যোগ্যদের মধ্যে কেউ অযোগ্য রয়েছে কিনা। হ্যাঁ, এটা ঠিক, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তারা নিষ্কলঙ্ক, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কিন্তু তাদের মিরর ইমেজ কপি বা তাদের কোনো সাপোর্টিং ডকুমেন্টস এসএসসি কিন্তু দেখাতে পারেনি। তাহলে সেটা যদি না দেখানো যায় তাহলে আরও যারা পেছনের দিকে যোগ্য বঞ্চিত হিসাবে যারা পড়ে রয়েছেন তাদেরও কিন্তু অধিকার রয়েছে এই প্যানেলে ঢোকার মিরি যোগ্যতা নিরিখে বা মেরিটের নিরিখে। সেই জায়গাটার মধ্যে একটা অস্পষ্টতা কিন্তু বিরাজ করছে। সেই অস্পষ্টতার দরুন কিন্তু সুপ্রিম কোর্ট মনে করছে যে এটা ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারকে ভাঙা হয়েছে। বন্ধুরা, আপনারা যদি ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের আরেকটি ধারা ষোলো নম্বর ধারার দিকে তাকান, আর্টিকেল সিক্সটিন, সেখানেও কিন্তু পরিষ্কার বলা রয়েছে equality of opportunity in matters of public employment. এবং সুপ্রিম কোর্ট ঠিক স্পেসিফিক্যালি স্পেসিফিক্যালি এই জায়গাটা বলেছেন যে there shall be equality of opportunity for all citizens in matters relating to employment or appointment to any office under the state. অর্থাৎ আর্টিকেল টুয়েলভ অথরিটি হিসাবে যারা গণ্য হয়েছে তারা তাদের লার্জ স্কেল ইলিগ্যালিটিসের জন্য কিন্তু ভিক্টিমাইজড হয়ে হচ্ছেন এই যোগ্যরা। অর্থাৎ আর্টিকেল ফোরটিন এবং আর্টিকেল সিক্সটিন ফান্ডামেন্টাল রাইটসের অংশ, Part three of the Indian Constitution, the most important part of the Indian Constitution, and all the articles of part three from Article twelve to Article thirty-five are directly enforceable by the court of law. অর্থাৎ এই আর্টিকেলগুলো হচ্ছে ভারতের মৌলিক অধিকারের অংশ এবং এগুলি সরাসরি আদালত কর্তৃক বলবৎযোগ্য। তাহলে বন্ধুরা, এ তো গেল আইনের ব্যাখ্যা। তাহলে এর পরবর্তীকালে আমরা যদি যাই, এই যে জাজমেন্ট সুপ্রিম কোর্ট অলরেডি দিয়ে দিয়েছেন এবং আমরা জানি যে এটা ভারতবর্ষের সর্বোচ্চ কোর্ট। ভারতবর্ষের বিচার ব্যবস্থার দিকে যদি আপনারা তাকান তাহলে দেখতে পারবেন ভারতের বিচার ব্যবস্থা হলো অখণ্ড বিচার ব্যবস্থা। এই বিচার ব্যবস্থার শীর্ষে রয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের আবার অনেকগুলো বেঞ্চ, তার আবার হাইয়েস্ট বেঞ্চ হচ্ছে চিফ জাস্টিসের বেঞ্চ। সেই বেঞ্চের রায় কি পরিবর্তন করা যায়?
এর কি কোনো ইতিহাস রয়েছে? এর ইতিহাসে কি কি রায় চেঞ্জ হয়েছে, সেটা রিভিউ পিটিশন, কিউরেটিভ পিটিশন, এগুলো নিয়ে আমরা পরের ভিডিও আলোচনা করব। আজকে শুধু আমরা এটুকু জানিয়ে রাখি যে এই রায় কিন্তু পরিবর্তন হয়েছে, এরকম দু চারটে ইতিহাস রয়েছে, যদিও সেটি খুবই সীমিত স্তরে। পুরোপুরি পাল্টেছে কিনা সেটাও আমরা পরের ভিডিও আলোচনা করব। আমরা শুধু আমরা এটুকু জানিয়ে জানি রাখি যে রিভিউ পিটিশন কিন্তু সবসময় অ্যাকসেপ্টই হয় না। রিভিউ পিটিশনকে যদি অ্যাকসেপ্ট করতে হয় তাহলে কিন্তু যে তথ্য আগে কোনো পার্টি প্রডিউস করেনি এ যাবৎকাল, অর্থাৎ শুনানি চলাকালীন এমন কোনো তথ্য যেটা আগে প্রডিউস করা হয়নি, যে তথ্যটা মামলার মোড় ঘুরিয়ে দিতে পারে, সেটা ক্রিমিনাল প্রসিডিংসের ক্ষেত্রে হতে পারে, সিভিল প্রসিডিংসের ক্ষেত্রে হতে পারে, যে তথ্য বা যে ইনফরমেশান, যে ডেটা গোটা মামলাকে নজর বা পরিস্থিতি মোড় ঘুরিয়ে দিতে পারে তিনশো ষাট ডিগ্রি, সেরকম কোনো ডেটা যদি এসএসসি নিয়োগকারী সংস্থা যদি এখনো পর্যন্ত কোর্টের কাছে প্রডিউস করেন, তাহলে হয়তোবা ভালো কিছুর আশা যোগ্য চাকরি প্রার্থীরা দেখতে পারেন। যোগ্য চাকরি প্রার্থীরা এখনও কিন্তু তাদের কাছে সীমিত স্তরে হলেও আশা কিন্তু রয়েছে। যদি এই রায়টিকে পরিবর্তন করতে হয় তাহলে কিন্তু এসএসসি এমন যদি কিছু তথ্য দেন যে তথ্য আগে কোনোদিন কোথাও প্রডিউসড হয়নি, তাহলে সেটা কিন্তু রিভিউ পিটিশন হিসাবে, অর্থাৎ বিচারকের পুনর্বিবেচনার জন্য কিন্তু সেটা অ্যাকসেপ্ট হতে পারে। এই রিভিউ পিটিশনের কি কি মানে কি কি প্রসেস রয়েছে বা এই রিভিউ পিটিশন কিভাবে মামলাকে পরিবর্তন করতে পারে, রায়কে পরিবর্তন করতে পারে, বা এর ইতিহাসে কটা এরকম বিষয় রয়েছে, সেটা নিয়ে আমরা পরের ভিডিওয় আলোচনা করব। আজকে আপাতত এ পর্যন্তই। আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লাগে, আমাদের ইনফরমেশান যদি আমাদের ভালো লাগে, পূর্বেও আপনারা সহযোগিতা করেছেন, তার জন্য আপনাদের ধন্যবাদ। Thank you.